আপনি আপনি যার সাথে আসছেন উনি কি করেন উনি কি করেন ও পুলিশে জব করে আপনি কেমন স্টুডেন্ট আমিও স্টুডেন্ট কিন্তু উনি নাকি আন্দোলন করতেছে আমাদের সাথে এক পুলিশকে নিয়ে যারা আমাদের ভাইকে মারছে না তারা এটিতে পালানো ছাড়া বিপ্লব কুমারের হাতে হয়তো আর কোনো পথই খোলা ছিল না বিভিন্ন আবাসিক হোটেলে ছাত্র অভিযান চালিয়েছে অভিযান চালিয়ে যা চাঞ্চল্যকর তথ্য বের হলো সেখানে একজন পুলিশ কনস্টেবল নারী লিয়ে তিনি এই আবাসিক হোটেলে আসছিলেন আমরা তার জন্য পাশাপাশি বর্তমানে কোন হোটেলে বা কোথায় অবস্থান করতেছে বিপ্লব কুমার সরকার বিপ্লব কুমার সরকার সকলে চিনি তিনি ডিবি হারুনের মতো একজন কুখ্যাত সন্ত্রাসী পুলিশ ইন্সপেক্টর আমরা সেই আলোচনা পরে দেখব

তারপরে হুমকি দিয়েছে যে আপনারা কেমন স্টুডেন্ট ওনারা আমাদেরকে আপনার হুমকি দিয়েছিল যে আপনি কেমন স্টুডেন্ট আমিও স্টুডেন্ট কিন্তু উনি নাকি আন্দোলন করতেছে আমাদের সাথে এক পুলিশকে নিয়ে যারা আমাদের ভাইকে মারছে না তারা এখন হচ্ছে হোটেলের মধ্যে রুমের মধ্যে এই এই যে রুমটা দেখছেন আপনারা এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল আর আমরা বাইরে জীবন দিচ্ছিলাম এই হচ্ছে পুলিশ আর এদের মতো কিছু নষ্টা কিছু মেয়ে মা বোন তো কিছু বলতে হয় না এদের মতো কিছু নষ্টা মেয়ের জন্য আজকে এই যে এই রকম বল যারা বিদ্রোহী আছে এরকম বোনগুলো সমানি হচ্ছে ঠিক আছে যারা হচ্ছে এরকম যখন আন্দোলন হয় তখন আমি হচ্ছে আমার বাবাকে বলে আসছে যে আমিও যাই আমার একটা বান্ধবী ছিল এই যে ইয়াতে মিরপুর দশে আমি থাকি মিরপুরে একে আমি আমার ফ্রেন্ড

এখন আমার বক্তব্য হচ্ছে আমি ভুল করছি এটা আমার করা উচিত হয়নি আজ একজন স্টুডেন্ট হিসাবে এটা আমার করা একদম ঠিক হয়নি আপনি কি হ্যাঁ ভাই আমি নিয়ে সরকারি কলেজ হচ্ছে অনার্স ফাইনাল ইয়ার সোসিওলজি ডিপার্টমেন্ট আর এই বন্ধুর সাথে কি হয় আমার পরিচয় ক্লাস 10 থেকে

নিয়ে আসছেন বলেন পরকীয়া করতে আসছেন বলেন মেয়েকে বলে নিজের মুখ দিয়ে স্বীকার করেন ওরকম সম্পর্ক না এটা কি ভাড়ায় চালিত তাইলে

আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন তিনি আনুমানিক সময় প্রায় দুইটার পরে আসছে আমি তখন খাইতে পড়ছিলাম খাওয়া দাওয়া করছিলাম তখন আরেকজন ছিল আমি ওনাকে রুম দিইনি আমি জানি না ওনার সামনে দেখি কিন্তু উনি বলছে জব করে কিন্তু পুলিশের চাকরি করে এটা উনি বলেনি উনি পড়ছে না ভোটার আইডি কার্ড আমি দেখছি কিন্তু ফর্ম করা হয়নি এখনো কেন উনি আরেক আরেকজন ছিল আমি ছিলাম না আমি খাইতে গেছিলাম লাঞ্চের লাঞ্চের সময় ছিল আমি আমি যে সময়টা ছিলাম সব কটা ওখানে আছে পুরোটা রুম চেক করতে পারবেন আমি যখন থাকি সব সব কটা এন আইডি কার্ড মিলে আমি ফর্ম চেক করে তারপরে আমি রুমে দিই কিন্তু উনি ওনার উনি মেবি আড়াইটা দুইটার থেকে দুইটা বিশ এরকম হবে ও বলছে ওনার ওয়াইফকে নিয়ে চিকিৎসা করার জন্য এখানে আছে আমরা ফার্স্ট এই হোটেল যখন উঠি ওঠার পর মানে যে আমরা নর্মালি চেকিংয়ের জন্য যে আমাদের দেশে এখন বর্তমানে কিন্তু অনেক মানে অস্ত্রোপাচার হচ্ছে তো এই জন্য সাধারণ একটা চেকের জন্য আমরা এই হোটেলে উঠেছিলাম তো উঠে নর্মালি সব রুম চেক করছিলাম তো ওই রুমে যখন নখ দেই তো উনি বের হয় উনি বের হয়ে আমাকে পরিচয় দেয় যে উনি পুলিশ তো পুলিশ তো ওনার চোখের দিকে তাকিয়ে একটা মানে আন্দাজ করি যে উনি আসলে মাদক দ্রব্য সেবন করছিল তো উনি বলে যে কিছুক্ষণ সময় লাগবে তো সময় লাগার পর যখন উনি রুমটা খুললো খোলার পরে মানে ওনার মানে আমরা দেখলাম যে ওনার সাথে একজন মহিলা আছে বা যাই আছে তো আমরা যখন রুমে ওনার সাথে বিভিন্ন কোয়েশ্চেন করছিলাম বা কিছু বলছিলাম তো উনি বলতেছিল যে মানে ওনার সাথে যে মহিলা ছিল উনি আমাদের সাথে সাউট করছিল। উনি স্টুডেন্ট বা এমন অনেক শাউট করছিল টেক পর্যায়ে যখন মানে সবকিছু ইয়ে হচ্ছিল তো উনি উট করেই নাটক করে হ্যাঁ নাটক করে ভাঙ করে পড়ে যায় কম যে আমরা সবার উদ্দেশ্যই বলবো যে নাটক কম করো প্রিয় বাংলাদেশে আর এই সব চলবে না পেইসে আমরা পানি দিচ্ছিলাম উনার চোখ ছিল তাও কোনো লাভ হয় না উনি উঠবেনই না কোনো ভাবে উঠবেন না উনার চোখে এত পানি নিলাম উনার চোখ লড়ে তাও উঠে না তারপরে শেষে যে ওই আপু আসলো আপু এসে কোনোভাবে ওনাকে তারপরে উঠাইছে উনি হ্যাঁ মুখে অনেক পানি দিছে কোনো লাভ হয় নাই এখন এমনি পুলিশ পুলিশ অফিসার আমাদের যে অত্যাচার করছেন আমরা কি সেগুলো শাস্তি পাবো এটা আসলে আমাদের কাছে প্রশ্ন আমরা স্টুডেন্টরা আনুমানিক দিকে সরি আমরা এখানে রেড করি রেড করার তো আমাদের অধিকার নেই তারপর আমরা দেখছিলাম যে কোনো অসাধু কিছু হচ্ছে কিনা আমরা এখানে আসার পরে দেখতে পাই যে ওনারা হোটেলের মধ্যে অবৈধভাবে মেয়ে ছেলে রাখছে পরে যখন হোটেলের মধ্যে এই ছেলেটা ওর নাম হোসাইন ও যখন এখানে নক করছে ওকে হুমকি দিছে বলছে আমি পুলিশ সদস্য আমার এখানে আমার রুমে কেন কে এই রাইটসটা দিচ্ছে তোমাদের আমি পুলিশ সদস্য আমি হেডকোয়ার্টার থেকে আসছি পরে যখন জানতে পারি আমাদের একজন কনস্টেবল ওনারা এদের মতো কিছু পুলিশ সদস্যের কারণে পুলিশ বাহিনীটার নাম খারাপ করছে আপনারা মিডিয়া পারসনরা আসছেন ভাইয়েরা আমাদের সবাই স্টুডেন্টদের সহযোগিতা করেন এবং পুলিশ বাহিনীটা যেন ধ্বংস হয়ে না যায় সেই দিক থেকে আপনারা আওয়াজ তুলবেন আপনারা সত্যটা প্রচার করবেন এইটুকুই আপনাদের কাছে আমাদের আমরা আহ্বান জানাবো আমাদের ছাত্র সমাজ ভাইদের এবং আর নাগরিক সচেতন নাগরিকদের আমরা আহ্বান জানাবো ছাত্রদের পক্ষ থেকে আপনারা সবাই আপনার বাড়ির সামনে আপনার শহরে আপনার এলাকায় যে সমস্ত জায়গায় মাদক সেবন এবং হোটেল যদি কোনো তারিখের মধ্যে হাত দেন প্রশাসন যাব আওয়ামী লীগ সরকারের পুরোটা জুড়েই এমন নানা অপকর্মের সমালোচিত হন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি এর যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার সরকার পতনের পর তিনি নিরাপদ স্থানে পালিয়ে গেছেন বলে গুঞ্জন ছড়িয়েছে অন্যদিকে কিশোরগঞ্জে বিপ্লব কুমার সরকারের বাড়িতে হামলা ভাঙচুরের ঘটনা ঘটে তীব্র আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দুপুরে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেলে বিক্ষুব্ধ জনতা পুলিশের বিভিন্ন স্থাপনায় হামলা চালায় এমন পরিস্থিতিতে পালানো ছাড়া বিপ্লব কুমারের হাতে হয়তো আর কোনো পথই খোলা ছিল না কারণ বিএনপির তৎকালীন সংসদ সদস্য জয়নুল আবেদিন ফারুককে লাথি মেরে ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি এরপর থেকে পুলিশের বিভিন্ন দায়িত্ব পেয়ে থাকে সে সময়ের মোহাম্মদপুরের জনের এসি বিপ্লব কুমার তিনি পুলিশের বড় পদ পাওয়ার পর একের পর এক অপকর্মের মধ্য দিয়ে জনগণের বিরাজভাজন হন যমুনা খাবার ফ্রেশ তো লাইফ জাম্পেশ নিরপরাধ মানুষকে জিম্মি করে অর্থ আদায়ের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে ডিবির একটি সূত্র জানিয়েছে শেখ হাসিনার দেশ ত্যাগের খবর জানার পর শাহবাগের লোকজনের সংখ্যা বাড়তে থাকে এর আগে বিপ্লব দিনভর ডিবি কার্যালয়ে ছিলেন কিন্তু শেখ হাসিনার দেশ ত্যাগের খবর পাওয়ার পর থেকে তাকে আর ডিবি কার্যালয়ে দেখা যায়নি এরপর তিনি পালানোর চেষ্টা করে তবে তার পরনে বাহিনীর কোনো পোশাক ছিল না বলে জানা গেছে একত্রিশ জুলাই ঢাকা মহানগর পুলিশের যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকারকে বদলি করে ডিবির দক্ষিণের দায়িত্ব দেওয়া হয় বিপ্লব কুমার সরকার দুই হাজার সালের সাত এপ্রিল থেকে দীর্ঘ সময় ডিএমপি তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন এরপর দুই সালের ১৩ জুন রংপুরের পুলিশ সুপার পদে বদলি করা হয় দুই সালের আঠারো অক্টোবর বিপ্লব কুমারকে রংপুর থেকে ডিএমপি ডিসি পদে আবার ফিরিয়ে আনা হয় বিপ্লব কুমারের বিরুদ্ধে চাকরি জীবনের শুরু থেকেই শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ রয়েছে একুশতম বিসিএস ক্যাডারে চাকরি নেওয়া বিপ্লব সরকার ছিলেন ছাত্রলীগের জগন্নাথ হল শাখার সেক্রেটারি পুলিশ বিভাগে চাকরি পাওয়ার পর দুই তিন সালের অক্টোবরে সারদায় ট্রেডিং করে ডিবি ভিসা নিয়ে আমেরিকায় চলে যান সাত বছর যুক্তরাষ্ট্র থেকে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দুই সালের ফেব্রুয়ারিতে দেশে আসেন বিপ্লব পুলিশের তথ্যমতে এই সময় তিনি ছিলেন ফেরারি কোন প্রকার অনুমতি ছাড়াই দীর্ঘদিন কর্মস্থলে অনুপস্থিত থাকায় তার বিরুদ্ধে থানায় জিডিও করা হয় দীর্ঘ সাত বছর অনুপস্থিত থেকে দেশে ফিরে রহস্যজনকভাবে পুনরায় চাকরি ফেরত পান তিনি অজ্ঞাত কারণে প্রশাসন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি সে সময় তাকে বিশেষ অ্যাসাইনমেন্ট দেখলেন এই সমস্ত পুলিশ কনস্টেবল তারাই করতেছে যারা আসলে এখন প্রকাশে বের হতে পারবে না থানা যেতে পারবে না কারণ তাদের অবস্থা দিবে আরুন বা বিপ্লব কুমারের মতো হয়ে আছে তারা ফেস পরিচিত তাদেরকে সকলে চিন এই জন্য তারা বিভিন্ন হোটেলে বা বিভিন্ন জায়গায় তারা আশ্রয় নিয়েছে এই জন্য শিক্ষার্থীরা বিভিন্ন হোটেলে তারা এই কর্মসূচি চালু করেছে আমার মনে হয় এগুলো প্রকাশ না করে বিভিন্ন কর্মসূচি চালু রাখা এবং যে সময় ডিবিএ হারণ বা বিভিন্ন আওয়ামী নেতা অনেক নেতাই কিন্তু এখন এই বিভিন্ন হোটেলে রয়েছে তারা এই আত্মগোপনে রয়েছে তাদেরকে তল্লাশি মাধ্যমে বের করা উচিত